এখন আছি ময়মনসিংহ বিভাগের গফরগাঁও উপজেলায় গফরগাঁও সদরে। এই মুহূর্তে সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। এখন বাজে ঠিক একটা। আমি এখন আছি বাজারের মধ্যে। আমি এখন আপনাদেরকে আশপাশের বাজারের অবস্থাগুলো দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে একটা বাজারের গলি। আমি এখন আছি একটি সবজি মার্কেটে। এখানে সবজি বিক্রি হচ্ছে। এটা বিশাল আড়ত। আমি এখন আছি পেঁয়াজের আড়তে।
বাঘ শাক কই বয় ভাই?
এখানে অনেক পরিমাণে পেঁয়াজ বিক্রি হচ্ছে পাইকারি এবং খুচরা মূল্যে। এই পাশেও পুরাতন আড়ত দোকান, এক লোক লেবু বিক্রি করতেছে। আমি এখন আছি একটি স্টেশনে। এখানে কতগুলা পিকআপ দাঁড়িয়ে আছে। এখান থেকে কিশোরগঞ্জ যাওয়া যায়। এটা হলো গফরগাঁও শহীদ জিয়া স্মৃতি সংঘ। আপনারা এইটা কে কে চিনেন অবশ্যই জানাবেন।
এখন ব্যস্ততম সময়, সবাই বাজার করতেছে, কেনাকাটা করতেছে, বাজারে আসতেছে। বিভিন্ন রকমের অটো গাড়ি, সিএনজি গাড়ি, রিক্সা চলাচল করতেছে রাস্তা দিয়ে। এটা একটা কবরস্থানের পাশ দিয়ে আমি এখন হাঁটতেছি। কবরস্থানের কবরস্থানটা তেমন একটি সুন্দর না, ধুলাবালু আবির্ভূত করে রাখছে এটাকে। এটা তার মেইন গেট। আমি এখন ওই দিক দিয়ে, ওই পাশ দিয়ে একবারে বাজারের মাঝখানে যাব। এটা কিসের দোকান? টাঙ্কের দোকান, স্টিলের, স্টিল কারখানা। এই পাশ দিয়েও আসবাবপত্রের দোকান, মোটরসাইকেলের গ্যারেজ মনে আছে। সামনের দিক দিয়ে অটো রিক্সাগুলো আসতেছে। সব রকমেরই যানবাহন এখানে চলাচল করতেছে। এখানে দেখেন পুরাতন একটা মার্কেটে আসছি। এখানে ওই যে আলনা, স্টিলের আলনা বিক্রি হইতেছে। দেখেন, এখান থেকে কিন্তু কম দামে নেওয়া সম্ভব। এটার এরিয়াটা অনেকটা বিশাল। আমি এক মাথা থেকে হাঁটা শুরু করেছি। আজকে এখানে এক ঘন্টা মতো হাঁটবো, দেখবো এখানে কি কি আছে। আমি এখানে বর্তমানে আছি, এই এলাকাটা যদি ভালো করে দেখার জন্য মূলত এখানে এখন আসছি।
মোটর সাইকেল ওয়াশ করতেছে। এখানে দুই পাশে এই যে একটা চৌরাঙ্গি চৌরাস্তা, এটা হচ্ছে গফরগাঁও চৌরাস্তা চৌরাঙ্গি। এই পাশ দিয়ে গেছে নান্দাইল চৌরাস্তা, ময়মনসিংহ নান্দাইল জেলা। আর এই পাশ দিয়ে গেছে কিশোরগঞ্জ। আর এইখানে অনেকগুলা দোকান, এইসব দোকানে এই যে মোটর সাইকেল ওয়াশ করতেছে, ঠিক করতেছে। আমি আর একটু সামনের দিকে আগাইতেছি। সব রকমেরই জিনিস আছে এখানে। স্টিলের কারখানা বেশি আমি দেখতেছি। আলনা আলনা, তারপরে এই যে ট্রাঙ্ক, এগুলা বেশি পড়তেছে চোখের সামনে। অ্যাভেলেবেল দোকানে এখানে, এখান থেকে কিন্তু অল্প দামে কেনা সম্ভব। এই একজন লোক এটা কি কিনছে, আলমারি কিনে নিয়ে যেতেছে। ফার্নিচারের দোকান, কাঠের পালিশ করতেছে। শুধু স্টিল, স্টিলের কারখানা, রাস্তার পাশে শুধু স্টিলের কারখানা। প্রকার কাঠের আসবাবপত্র তৈরি করতেছে, দুই তলা বিশিষ্ট। এটা হাসপাতাল, গফরগাঁও ইসলামিয়া হাসপাতালের সামনে দিয়ে এখন আছি।
এখানকার মানুষ ব্যস্ত সময় জীবন করতেছে, সবাই যার যার কর্ম নিয়ে ব্যস্ত, এদিক সেদিক সবাই কিন্তু। বন্ধুরা দেখেন, একটি সাইকেলের দোকানের সামনে আসছি এই মুহূর্তে। এখানে দেখেন বিভিন্ন প্রকার ছোট বড় সব রকমের কিন্তু সাইকেল পাওয়া যাইতেছে। জনতা সাইকেল গফরগাঁও, লোকেশনটি চিনে রাখেন, জনতা সাইকেল। এখানে অনেক পরিমাণ সাইকেল পাওয়া যায়।
আমাকে টাকা লাগবে দুটা লাগে।
এক লোক মাথায় কি নিয়ে জানি যাইতেছে, দেখা যায় না ভালো করে। এখানে এই বাজারে আপনার পুরাতন বিল্ডিং এ ভরপুর। এখানে যতগুলা বিল্ডিং দেখতেছি দুই পাশে, রাস্তার দুই পাশে উঁচু উঁচু দালান কোঠা যতগুলা দেখতেছি সবই পুরনো, নতুন কোনো বিল্ডিং নাই। তা আমি এখন রাস্তার ওই পাশে যাব। এখানে একটা মিনিস্টার একটা কি বিল্ডিং আছে, অনেক জাম পড়ে গেছে। এখানে দেখেন এক ব্যক্তি কি নিয়ে বসে আছে। এখানে আরেকটি চার রাস্তার মোড়।
ফাস্ট ফুডের দোকান রাস্তার পাশে। এখানে একটা সিএনজি স্টেশন, ফাস্ট ফুডের দোকান। এটা হলো হোসেনপুরের, কিশোরগঞ্জ জেলার হোসেনপুরের সিএনজি স্টেশন। এখানে আপনার গফরগাঁওয়ের যে সিএনজি গুলা কিশোরগঞ্জের হোসেনপুরে যাবে। দেখেন এখানে বিল্ডিং গুলা কিন্তু অনেক পুরাতন। এটা সেলাই মেশিনের দোকান। সবগুলা দোকানে কেমন জানি পুরনো পুরনো লাগতেছে। ফ্রিজের স্তূপ, এই যে গেটের যে নকশা, পুরাতন বিল্ডিং এর নকশা কিন্তু। এখানে ল্যাপটপ সব তৈরি করতেছে। ল্যাপটপ কারখানায় আসলাম। রাস্তার পাশে বিভিন্ন ফলের দোকান এবং এটা একটা বড় মার্কেট। এই মার্কেটটা আমার কাছে পুরনো মনে হলো এই কারণে, কারণ এখানে বিল্ডিং গুলো অনেক পুরনো। তবে এখন যে সাইটে আসছি এটি অবশ্য নতুন লাগতেছে। এই বাজারে এমন কোনো জিনিস নাই যে দেখেন যে আপনি বলতে পারবেন না। এই এই দু রাস্তায় আসছি, সব রকমের পণ্য কিন্তু আমার চোখের সামনে পড়ছে। এটা হলো ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলা। দেখেন কি কড়া কালারের জিলাপি, একটু জিলাপি খাই।
ঠান্ডা ঠান্ডা না?
কিছু মানে ঠান্ডা পাঁচ মিনিট গরম থাকবো, শীতের দিন না। কথা নেই ভাই, এদিকে আরো আছে, মানে আরো
না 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 না, ঠান্ডা আমি খাইলাম হইলে।
খাইলে অভাব নাই।
না ঠান্ডা। জিলাপি গুলা অনেক সুন্দর ছিল, কিন্তু ঠান্ডা থাকার কারণে আমি খাই নাই। এমনিতেই শীতের দিন, তার উপরে ঠান্ডা। এমনি দেখতে লোভনীয় ছিল, আকর্ষণীয়। এখানে দেন ছোট বাচ্চাদের জন্য খেলনা গাড়ি। তা আমি আসলাম এখন ফলের মার্কেটে। এখানে প্রচুর পরিমাণে ফল দেখতেছি, সব রকমেরই ফল। এটা হলো ফলের মার্কেট, সিজনি ফল, বড়ই, তারপরে আছে বড়ই, কলা, নারিকেল, এপাশে আপেল, কমলা, বিভিন্ন রং বেরঙের ফল। ডাচ বাংলা ব্যাংক, যারা অনেকে এটিএম কার্ডের টাকা তুলতেছেন, এখানে একটা বুথ আছে। তো বন্ধুরা, আমি আসছি রেল স্টেশনে, গফরগাঁও রেল স্টেশনে। এখন আপনাদেরকে আমি রেল স্টেশন দেখাবো।
আল্লাহ রাখছে।
গফরগাঁও রেল স্টেশনকে কেন্দ্র করে এখানে অনেকগুলা ভিড়, গাড়ি, বহর। এটি ভ্রাম্যমাণ দোকান, অনেক সুন্দর করে সাজিয়েছে। এখানে টিকিট কাটতেছে, ট্রেনের টিকিট। তো যারা ঢাকার উদ্দেশ্যে যাবে, ময়মনসিংহ যাবে, তারা এখান থেকে টিকিট সংগ্রহ করতেছে। এটা হলো রেল লাইনের সীমানা। আমি এখন আসলাম রেল লাইনে, রেলওয়ে স্টেশন।
আমি এখন আছি গফরগাঁও রেল স্টেশনে। এখানে কিছু মানুষ অপেক্ষা করতেছে রেলের জন্য। আশেপাশে কোনো রেল নাই, রেল আসে, ট্রেন আসে না এখনো। জায়গাটা একটু নিরিবিলি। এখানে ওই যে গণভোট দুই হাজার ছাব্বিশ সংসদ নির্বাচনে দেশের চাবি আপনার হাতে, পরিবর্তনের জন্য হা ভোট, হা ভোট চাওয়ার জন্য একটি পোস্টার টাঙিয়ে রাখছে। এই পাশে মুচি, এখানে অনেকজন মুচি আছে, তারা কাজ করতেছে। তো ট্রেন নাই। আমি এখন কিছু খাবার খাবো, তার জন্য আবার মার্কেটের দিকে আসলাম। রেল স্টেশনে এখন আর কোনো গাড়ি নাই। ও, এটা কি গরম! সমস্যা গরম আছে? সমস্যা গরম নাকি?
কি অবস্থা? কি খাইতে আসছেন? ভাত খাইতে এসেছেন?
না, আমি সমোসা আর সিঙ্গারা খাইছি।
কেমন, ভালো আছেন?
হ্যাঁ, ভালো, গরম, হালকা গরম আছে।
হালকা গরম আছে না?
আপনি পরীক্ষা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আপনি কামিল প্রথম বর্ষ না দ্বিতীয় বর্ষ?
প্রথম বর্ষ। আপনি?
আমি প্রথম।
আমি তো এখানে আপনার হাদিস।
হাদিস না তাফসীর?
আপনি?
তাফসীর।
হাফসি। কোনটা কত করে মামা?
এটা বিরুদ্ধে লাউ।
হোটেলে আসলাম খাবারের জন্য। ভাই খাবারের মেনু কোনটা কত করে? কোনটা কত?
গরু আছে দেড়শো, মুরগি আছে আশি, মাছ আশি টাকা পিস।
আরে এটা এটা কত? আশি।
হ্যাঁ,
আর গরু দেড়শো।
গরু দেড়শো, লাউ আছে পঞ্চাশ, মুড়ি কন্ড পঞ্চাশ, পাঙ্গাস আছে ষাট, ডিম তিরিশ।
পাঙ্গাস দেন
বাচ্চা কয়জন বসেন ভাই?
এক লাখ।
কোন পাঙ্গাস?
হ্যাঁ পাঙ্গাস।
যাই হোক।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ওই বিষয়। ও না না, ও ক্লাস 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 ওই যে ইংরেজি স্যারে ক্লাস আছে আর কি, যখন মানে পানা তো আজকে দই আটকেছে আজকে, মানে কিছু বুঝাই গেছে আর কি।
আর চল্লিশ, মাছ আশি টাকা, বাজে তিরিশ, আচ্ছা পঞ্চাশ পঞ্চাশ, তিরিশ টাকা।